হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Myself Shafina, welcome to my YouTube and Facebook থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নতুন একটি কালেকশন নিয়ে, ধামাকাদার অফার নিয়ে। এই ধামাকাদার অফার লাগাতার এক মাস চলবে। এইগুলো দেখেন দুইটা দুইটা করে সব দুইটা কালার এনেছে। আর এগুলো শাড়ি এক একটা হিউজ পরিমাণ দাম, ঠিক আছে, যা আপনারা সবাই জানেন। এখানে 2000 টাকা দামের শাড়ি, 1800 টাকা দামের শাড়ি, 1600 টাকা দামের শাড়ি, ঠিক আছে, 2200 টাকা দামের শাড়িও আছে। তো আমি এগুলো প্রাইস আপনাদের কাছে রাখবো না, আমি এগুলো খুব কম প্রাইসে রাখবো, যেটা না রাখলেই নয়। তো let's see শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাই। আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা টাচ করে একটা লাইক দিয়ে দিন আর আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের পাশে থাকাটাই আমাদের সবচেয়ে বড় বেশি দরকার। তো চলেন এখন আমরা শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাই। আর একটা কথা, যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিন, প্লিজ লাইক দিয়ে দিন। তো ফার্স্টে আমি আপনাদের শাড়িগুলো খুলে দেখাবো। এই যে ফার্স্টে যে শাড়িটা খুলছে গোলাপি কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি। এটা আঁচলটা হবে আপনার ক্রিম কালারের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা ফোটা ফোটা কাজের কাজ করা হবে ফোটা ফোটার মধ্যে। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুব সুন্দর একটা শাড়ি সিম্পলের মধ্যে, ঠিক আছে। এটা আরেকটা কালার হলো এই যে এটা, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। হ্যাঁ এই একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, মানে জাস্ট বলার বাইরে না কত সুন্দর শাড়ি, সম্পূর্ণ বডিতে কাজ করা হবে। আর এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে একটু বলে দিই। তো এখানে আমি ওই অনেক পরিমাণ শাড়ি দেখিয়েছি আপনাদেরকে। এগুলো এক একটা আপনি মনে করেন 1600, 2000, 2200 টাকার দাম আছে। এই শাড়িটার দাম মিনিমাম আছে 2200 টাকা, ঠিক আছে। এটা জামদানি, ইন্ডিয়ান দিল্লি যা জামদানি বলা হয়। তো আমি এত প্রাইস আপনাদের কাছে রাখবো না, আমি খুব কম প্রাইসে রাখবো। একটা ধামাকাদার অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য নবরূপ অনলাইন শপ। এটা আমি আপনাকে দিচ্ছি অনলি ফর 650 টাকায়, অনলি ফর 650 টাকা। যেইখানে যে কটা শাড়ি দেখেন সবগুলো শাড়ি 650 টাকা ধামাকাদার অফার। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, আগে কি দিয়েছি না দিয়েছি ওটা কোনো বিষয় না, এখন যা যেটা দিচ্ছি 650 টাকা ধামাকাদার অফার আপনাদের জন্য, মাত্র 650 টাকা ধামাকাদার অফার, ঠিক আছে। এই যে দেখেন এই শাড়িটাও দেখেন খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এই যে দেখেন শাড়িটা সম্পূর্ণ বডিতে কাজ করা, এমন না যে সিম্পল কম দামি শাড়ি না, একটা শাড়ি 2200-2500 টাকা করে ধরা হয়েছে, কিন্তু আমি জাস্ট ধামাকাদার অফার দিয়েছি 650 টাকা শাড়ি, ঠিক আছে। এই যে দেখেন 650 টাকা। এই একটা শাড়ি দেখেন গোলাপি মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ এই শাড়িটাও খুব সুন্দর। তো ছটপট অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকান ঠিকানা হলো মালিবাগ মৌচাক মার্কেট, দোতলা F-104 ঠিকানা, ঠিক আছে? তো সবাই একটু আসেন, চলে আসুন আমাদের মৌচাক মার্কেট নবরূপা দোতলা F-104। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, অনলাইনে অর্ডার করতে চান, এখান থেকে একটা স্ক্রিনশট মারেন, আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন এখনই, ছটপট যোগাযোগ করে ফেলুন। খুব সুন্দর একটা শাড়ি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
একটা কথা বলি, তো আমরা নবরূপা অনলাইন শপ সবসময় আপনাদেরকে ভালো মানে কিছু প্রোডাক্ট দিয়ে থাকি আর সবসময় ভালো কিছু দিয়ে থাকি। তো আপনাদের 650 টাকা ডিসকাউন্ট দিয়েছি, এটা আমাদের পুরো এক মাস টানা চলবে। তো 650 টাকা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যারা দেখছেন তাদেরকে বলছি, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনলাইনেও সেল করে থাকি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।